যার সংকীর্তন শুনে সমগ্র প্রাচ্য কৃষ্ণ প্রেমে মজেছিল, যার কথায় ঘুচেছিল মানুষে মানুষে বিভেদ, এসেছিল সর্বশক্তিমান শান্তির বার্তা। কিভাবে ঘটেছিল শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান?
বড়দিনে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ক্রিসমাসে বড় পর্দায় মুক্তি পাবে সৃজিত মুখার্জি পরিচালিত ছবি লহ গৌরাঙ্গের নাম রে। ইতিমধ্যেই ছবির জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে গোটা টিম। তারই অঙ্গ হিসাবে ছবির কলাকুশলীরা সদ্য পৌঁছে গিয়েছিলেন রাসবিহারীর চৈতন্য গবেষণা কেন্দ্রে। হরিনামের সুরে খোল করতালির বলে মুখরিত হলো সেই প্রচার অনুষ্ঠান।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
সূচনা হয় শ্রীচৈতন্য বিষয়ক একটি আলোচনার মাধ্যমে। অংশ নেন শ্রী ভক্তিভূষণ তুর্যস্বামী মহারাজ, সৃজিত মুখার্জি, শিবাশিস বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রদীপ দাশগুপ্ত ও পদ্মপলাশ।
সত্যি কথা, এই ছবিটা এবং এই ছবির চিন্তা, এই ছবিটার এক্সিকিউশন অনেক পুরনো একটা ঘটনা এবং সেই অ্যাকচুয়ালি দু হাজার আঠেরো বলছে রানা, কিন্তু আলোচনা তারও আগে থেকে চলে এবং তারও আগে থেকে চলেছে। এবং সত্যিই কথা যে এটা আমার, রানার, ভাস্বতী এসছে, ভাস্বতী এবং শিবাশিস, এই চারজনের একটা আলোচনা থেকে বেরিয়ে আসে।
এর সঙ্গে মন্দির পরিদর্শন করে ছবির সাফল্য কামনায় প্রার্থনা করেন ছবির তারকারা। কোয়েল রয় রিপোর্ট, Aajbangla Digital.